মানুষের জীবন কখনোই সহজ নয়। আমরা প্রতিনিয়ত বিভিন্ন সিদ্ধান্ত ও চ্যালেঞ্জের মুখোমুখি হই, কিন্তু কখনো কখনো এমন কিছু হয় যখন আল্লাহ আমাদের জীবন থেকে কিছু জিনিস বা মানুষ দূরে রাখতে চান। এ সিদ্ধান্ত হয়তো কঠিন মনে হতে পারে, তবে আল্লাহর নির্দেশে এটি আমাদের কল্যাণেই। আল্লাহ আমাদের জীবনের ভালোমন্দ সম্পর্কে সর্বাধিক জ্ঞান রাখেন এবং তিনি যখন কিছু থেকে দূরে থাকতে বলেন, তখন সেটি আমাদের ভালো জন্যই হয়। আজ আমরা এমন পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে আলোচনা করব, যেগুলি আমাদের জানায় যে আল্লাহ হয়তো আমাদের কিছু ছেড়ে দিতে বলছেন। পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণ যখন আল্লাহ আপনাকে কিছু ছেড়ে দিতে বলেন। কিছু জিনিস জীবনে আমাদের জন্য ভালো নয়, আর আল্লাহ সেই ভালো মন্দ বুঝতে আমাদের কিছু সংকেত দেন। আল্লাহ আমাদের ভালোবাসেন, তাই কখনো কখনো এমন কিছু থেকে দূরে সরিয়ে দেন যা আমাদের জন্য ক্ষতিকর হতে পারে। নিচে পাঁচটি লক্ষণ নিয়ে আলোচনা করা হলো, যা বোঝায় আল্লাহ আপনাকে কিছু ছেড়ে দিতে বলছেন। এক, অন্তরে অশান্তি ও অস্বস্তি। যদি কোনো কাজ, সম্পর্ক বা পথ আপনার মনে অশান্তি ও অস্বস্তি সৃষ্টি করে, বুঝতে হবে আল্লাহ আপনার অন্তরকে নাড়া দিয়ে সেই বিষয় থেকে দূরে থাকতে ইঙ্গিত দিচ্ছেন। কারণ অন্তরে সঠিক পথের প্রশান্তি থাকে, কিন্তু ভুল পথে সবসময় এক অজানা ভয় আর দুশ্চিন্তা গ্রাস করে রাখে। দুই, বারবার বাধা পাওয়া। আপনার কোনো পরিকল্পনা যদি বারবার বাধার সম্মুখীন হয়, তবে বুঝতে হবে আল্লাহ আপনাকে সেই পথ থেকে ফিরিয়ে আনতে চান। এটা একটা ইঙ্গিত হতে পারে যে এই পথে ভালো কিছু নেই। কুরআনেও বলা হয়েছে, এটা হতে পারে তোমরা এমন কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য ভালো, এবং তোমরা এমন কিছু পছন্দ করো যা তোমাদের জন্য মন্দ। সূরা বাকারা আয়াত দুইশো ষোল। তিন, মনকে টেনে হিঁচড়ে রাখা। যদি কোনো কিছু নিয়ে আপনার অন্তর সর্বদা টান অনুভব করে, কিন্তু সেটা করতে গেলে আপনি সবসময় কোনো না কোনো অশান্তির মধ্যে পড়ে যান, তবে বুঝতে হবে আল্লাহ আপনাকে ওই টান থেকে মুক্তি পেতে বলছেন। সত্যিকারের সুখ এবং শান্তি অর্জনের জন্য সবসময় আল্লাহর ইচ্ছাকে গুরুত্ব দিন। চার, আল্লাহর পথে বাধা সৃষ্টি করা। যদি কোনো কাজ বা সম্পর্ক আল্লাহর পথে চলতে বাধা সৃষ্টি করে, তাহলে সেটি ছেড়ে দেওয়া উচিত। এই জগতে আমরা শুধু আল্লাহর ইবাদত ও তার আনুগত্য করার জন্য এসেছি। তাই কিছু ছেড়ে দিলে যদি আল্লাহর পথে চলতে সহজ হয়, তাহলে আল্লাহর সেই সংকেতকে সাদরে গ্রহণ করুন। পাঁচ, অন্য কিছুতে প্রশান্তি ও সহজতা পাওয়া। আপনি যখন কোনো নতুন পথে যাচ্ছেন বা আল্লাহর ইশারায় অন্য কোনো কাজে যুক্ত হচ্ছেন, তখন যদি আপনার মধ্যে প্রশান্তি আসে এবং মন সহজ হয়ে যায়, তবে বুঝতে হবে আল্লাহ আপনাকে সঠিক পথে এগোতে বলছেন। আল্লাহ আমাদেরকে প্রতিনিয়ত সঠিক পথের ইঙ্গিত দিয়ে থাকেন, কিন্তু সেই ইঙ্গিত বোঝা এবং তার উপর আমল করা আমাদের দায়িত্ব। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথ দেখাক এবং মন্দ থেকে রক্ষা করুক। আমিন। জীবনের প্রতিটি সংকেত ও লক্ষণ আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। কিছু জিনিস হয়তো আমাদের খুব প্রিয়, কিন্তু আল্লাহ আমাদের সর্বোত্তম কল্যাণের জন্য জানেন কখন সেই প্রিয় জিনিস থেকে দূরে থাকতে হবে।
যদি আমরা আল্লাহর দেওয়া লক্ষণগুলিকে হৃদয়ে ধারণ করে তার ইশারাকে মেনে চলি, তাহলে আমাদের জীবন সহজতর ও শান্তিময় হয়ে উঠবে। আল্লাহ আমাদের সঠিক পথ দেখাক, আমাদেরকে সবর ও ধৈর্য ধারণ করার শক্তি দান করুক। আমিন।